পরশু যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিল, তখন থেকে উনি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছিলেন এবং ম্যাস ডিপোর্টেশনের কথা বলেছিলেন। এর ধারাবাহিকতায় অলরেডি ধরপাকড় শুরু হয়ে গেছে, গ্রেফতার হচ্ছে। একটু আগে একজন সরকারি কর্মকর্তার সাথে কথা হলো। সো যারাই গ্রেফতার হচ্ছে, কারা গ্রেফতার হচ্ছে এবং কেন গ্রেফতার হচ্ছে, কয়েকটা কারণ। যাদের already order of deportation pending আছে, অলরেডি কোনো কারণে তাদেরকে ডিপোর্ট করা হয়েছিল এবং সে যায় নাই বা আপিল কোনো পর্যায়ে আপিল করে নাই, তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জানা। তারা জানে যে তাদেরকে দেশ থেকে চলে যেতে হবে, কিন্তু তারা যায় নাই বিভিন্ন কারণে, হয়তো এখানে ফ্যামিলি আছে, ব্যবসা বাণিজ্য আছে, মাইনর চিলড্রেন আছে, তারা কিন্তু খুব খুব মানে আশঙ্কাজনক অবস্থা আছে, তাদেরকে গ্রেফতার করতে পারে। এবং এখন অনেকে যারা ভয় পাচ্ছে, চার্চে, স্কুলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে তারা আইস গ্রেফতার করবে। হ্যাঁ, এটা যদিও অন্যায়, কিন্তু ফেডারেল লর ভিতরে কিছু করার খুব খুব একটা, বর্তমানে যে জিনিসটা হচ্ছে এখন, new York city mayor যেহেতু ফেডারেল গভর্নমেন্টের সাথে সহযোগিতা করছে, এই ক্ষেত্রে কতটুকু কি করতে পারবো আমরা জানি না। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে এবং স্প্যানিশ যারা অবৈধ বা আনডকুমেন্টেড বা যাদের deportation order pending আছে, তারা কি করতে পারে? যাদের সমস্যাটা হবে এখন একটাই, কারণ বাংলাদেশি অনেকের নামই হচ্ছে মুহাম্মদ রহমান, মুহাম্মদ ইসলাম, মুহাম্মদ হোসেন, মিডল নেমটা কিন্তু খুব উজ্জ্বল থাকে। সো এই ক্ষেত্রে আমি অনুরোধ করব সবাইকে, যারা এই দেশে আছেন, এমনকি বৈধ কাগজপত্র নিয়ে থাকলেও আপনারা কিন্তু অনেক সময় যে অনেক বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন। এমন না যে পড়বেন না, পড়তে পারেন। তখন আপনাদের সাথে যাদের গ্রিন কার্ড আছে, গ্রিন কার্ডের কপি রাখবেন, যাদের বৈধ ওয়ার্ক পারমিট আছে এবং কেস পেন্ডিং বলা আছে, ওই কাগজগুলো আপনারা সাথে রাখবেন। সো আপনারা যেন কোনো ভয় ভীতির মধ্যে থাকবেন না। এবং যাদের deportation already pending, তারা কিন্তু জানেন যে আপনাকে চলে যেতে হবে। সো এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে অল্টারনেটিভ ব্যবস্থা করা।